দোস্ত, কি একটা মেসেজ, এই মেসেজ পড়তে পারলে নগদ তোকে 500 টাকা দেবো।
ও, এটা কোনো ব্যাপার দোস্ত? আমি পড়ি, তুমি শোনো। আমি বাবার পকেট থেকে প্রতিদিনই টাকা মারি, এটা আব্বা জানে না। দেন 500 টাকা দেন।
আরে দাঁড়া, আগে এটা শোন কি কয়।
আমি প্রতিদিন আব্বার পকেট থেকে টাকা চুরি করি, এটা আব্বা জানে না।
তুই এখন আমারে 1000 টাকা দে, না দিলে পারে এই রেকর্ডিং আমি তোর আব্বারে শোনাবো।
হ্যাঁ? আচ্ছা দোস্ত ঠিক আছে, এখন তো টাকা নাই, তো সন্ধ্যা টাকা নিস। দেখছো দোস্ত কি ঝামেলায় আমারে ফেলাইলো। ভাগ্যিস বালা ডাব রাতে যে ডাব চুরি করছি এটা কিন্তু বলি নাই, যদি এটা বলতাম বিষম ঝামেলায় পড়তাম।
দোস্ত ধরো ঝামেলায় পড়ে গেছো, এই যে রেকর্ডিংটা শোনো।
রাতে যে ডাব চুরি করছি এটা কিন্তু বলি নাই, যদি এটা বলতাম বিষম ঝামেলায় পড়তাম। হ্যাঁ,
এখন আমাকে 1000 টাকা দাও, না হলে আমি ডাব চুরির ভাইরাল লিঙ্ক করে দেব।
ও, তোরও টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে, এখন তো টাকা নাই, সন্ধ্যা টাকা নিস।